নাবালিকার বিয়ে বন্ধ করতে আসছে প্রশাসনের লোকজন ও সিনি স্বেচ্ছাসেবী সংস্থার সদস্যরা। শুক্রবার এই খবর পেয়েই বাড়ি খোলা রেখে পরিবার শুদ্ধ উধাও হয়ে গেলেন। যদিও সেখান থেকেই খবর পাওয়া যায় গ্রামের আরও এক নাবালিকার বিয়ে হচ্ছে। এরপর প্রশাসনের লোকজন সেখানে গিয়ে বিয়ে বন্ধ করেন। ঘটনাটি মুর্শিদাবাদ জেলার ভরতপুর ১ ব্লকের আঙ্গারপুর গ্রামের। এ বিষয়ে ভরতপুর ১ চাইল্ড প্রোটেকশন ইনচার্জ চন্দন সাহা বলেন, এদিন আমরা গোপন সূত্রে খবর পেয়ে আঙ্গারপুর গ্রামে এক নাবালিকার বিয়ে আটকাতে আসি, কিন্তু ওই বাড়িতে গিয়ে দেখা যায় বাড়ি খোলা রেখে সকলেই সরে গিয়েছেন। যদিও 10 মিনিট আগেও যে তারা বাড়িতে ছিলেন তার স্পষ্ট প্রমাণ পাওয়া গিয়েছে। এই নাবালিকার পরিবারকে ভরতপুর থানায় ও বিডিও অফিসে যোগাযোগ করতে বলা হয়েছে। এখান থেকে খবর পাওয়া যায় গ্রামের অপর এক নাবালিকার বিয়ে চলছে। এরপর আমরা সেখানে গিয়ে বিয়ে বন্ধ করি। স্থানীয় সূত্রে জানা গিয়েছে ওই নাবালিকার বয়স প্রায় 17 বছর। তার বিয়ে হচ্ছিল স্থানীয় হরিশ্চন্দ্রপুর গ্রামের এক যুবকের সঙ্গে। বিয়েতে বরযাত্রী চলে এসেছিলেন, খাওয়া দাওয়া অনুষ্ঠানও চলছিল। এমন সময় পুলিশ প্রশাসন ও সিনি স্বেচ্ছাসেবী সংস্থার সদস্যরা পৌঁছে বিয়ে বন্ধ করে দেয়। পরে প্রশাসনের পক্ষ থেকে পাত্র ও পাত্রীপক্ষের কাছে অল্প বয়সে বিয়ে না দেওয়ার একটি করে মুচলেখাও নেওয়া হয়েছে। এ বিষয়ে block child protection in charge তিনি কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির AC, fridge, deep fridge, washing machine, cooler, smart LED TV
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের মোবাইল নাম্বার 7864830468
এবং 9800429021।
আমরা জেলার তরফ থেকে থানাতে ইনফর্ম করা হয় আমাদেরকে, এবং থানা এবং আমাদের বিডিওকে ফোন করেন, এবং সেই মারফত আমরা জানতে পারি আমাদের যে এখানে চাইল্ড প্রোটেকশন টিম আছে এবং আমি তার ইনচার্জে আছি। থানা মারফত আমরা এবং বিডিও সাহেবের কাছে জানতে পেরে আঙ্গারপুর গ্রামে এখানটাতে আসলাম, যেটা আলোকগ্রাম অঞ্চলের অন্তর্গত পড়ে। প্রথমে আমরা আঙ্গারপুরে একটা যে প্রথম আমাদের অভিযোগ ছিল সেখানেতে গিয়ে আমরা দেখতে পেলাম যে সেখানেতে বাড়িঘর তালামারা, কেউ নেই। এবং সেখানটাতে আমরা প্রতিবেশীকে এবং এখানকার আলোকগ্রামের প্রধানকে বলে আসলাম যেন আমাদের সাথে যোগাযোগ করে মেয়েকে এবং মেয়ের মা বাবাকে থানাতে এবং আমাদের ব্লক প্রশাসনে দেখা করে। সেই মোতাবেক আমরা নির্দেশ দিয়ে এসেছি। তৎক্ষণাৎ আর একটা খবর পেলাম যে পাশেই ওই গ্রামেরই আঙারপুরেরই আর একটা বিয়ে হচ্ছে নাবালিকা। সেখানেতে গিয়ে আমরা দেখতে পাই যে একটা নাবালিকার বিয়ে হচ্ছিল, এবং সেখানেতে আমরা মেয়ের পক্ষ এবং ছেলের পক্ষেরও মা বাবাকে পেয়ে যাই। আমরা দুজনকে আমরা মুচলেখা নিয়েছি এবং তাদেরকে বাধ্য করেছি এই নাবালিকা বিয়ে বন্ধের জন্য, এবং অঙ্গীকার করেছে যে এই বিয়ে দেবে না।
যদি দেয় অসৎ উপায় অবলম্বন করে, তারপর আমাদের প্রশাসনিকভাবে যে ব্যবস্থা আছে সেটা নেওয়া হবে। এই আর সকলের কাছে আমাদের নিবেদন থাকবে প্রশাসনের পক্ষ থেকে, যে কোনো মেয়ের 18 বছর নিচে যেন বিয়ে যেন না দেওয়া হয় এবং ছেলের বয়স 21, এটা আমাদের মাথায় রাখতে হবে। আমাদের যে সংবিধান আছে, সংবিধানে আইন কানুন মাথায় রেখে আমাদেরকে চলতে হবে। এর লঙ্ঘন করলে যে শাস্তির বিধান আছে সেই শাস্তি তাদেরকে পেতে হবে।
সরকার থেকে এত প্রচার, এত মানে স্কুল থেকে শুরু করে পঞ্চায়েত এলাকা, ব্লক এলাকা, বিভিন্ন জায়গায় প্রচার করা হচ্ছে, তারপরেও এই ধরনের ঘটনা ঘটছে, কি বলবেন?
ঘটে যাচ্ছে, কিছু কিছু ক্ষেত্রে ঘটছে। যারা কিছু জানে না, মানে যারা আমাদের এইসব যোগাযোগ রাখে না, অনেকে জোর করেও দিচ্ছে, লুকিয়ে চুরিয়ে দিচ্ছে। তবুও আমরা যতটা পাচ্ছি চেষ্টা করছি প্রশাসনের পক্ষ থেকে, থানার পক্ষ থেকে এবং আমাদের ব্লকের আধিকারিকগণের পক্ষ থেকেও আমরা চেষ্টা করছি যতদূর সম্ভব আমরা আটকানো যায় এবং এটা আমরা অনেকটাই সফল হয়েছি।
কি নাম আপনার?
ভবিষ্যতে আমার নাম Chandan Kumar Saha, in charge child protection officer, Bharatpur 1 block.
কোন block?
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, MI, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad.
Mobile number 8170880880।